নমস্কার বন্ধুরা, Public view kolkata তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু আইপিএল নিয়ে কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ আপডেট দেবো। ভারতীয় দল নিয়েও কিন্তু কিছু আপডেট দেওয়ার আছে। mumbai indians আর রোহিত শর্মার মধ্যে কি হয়েছে এটা নিয়ে কিন্তু পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো। আইপিএলে কোন দল কোন প্লেয়ারকে টার্গেট করতে চলেছে, অর্থাৎ এই ভিডিওটা কিন্তু তাছাড়াও অনেক কটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু এই ভিডিওটিতে সমস্ত কিন্তু সঠিক ইনফরমেশান এবং পুরো ডিটেলস দিয়ে আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা এই চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তো বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের কিন্তু অকশানের সমস্ত ডিটেলস এখানে আমি দেবো, মানে কোন প্লেয়ার কত টাকা দিয়ে কোন দলে যাচ্ছে, কোন প্লেয়ারকে কোন দল কিনছে, সেই সমস্ত ডিটেলস কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দেবো আইপিএল চলাকালীন। আইপিএলের মানে একদম আপ টু ডেট সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তাই জন্য অবশ্যই আইপিএলের প্রত্যেক কটা আপডেট জানার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন এইবার ভিডিওতে আসি। সবার প্রথমে বলি, এই মুহূর্তে আইপিএলের বাজার গরম হচ্ছে। mumbai indians হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানিয়েছে, রোহিত শর্মাকে ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দিয়েছে। এটাতে কিন্তু পুরো ইন্টারনেট এটাতে হিলে গেছে, কারণ এত বড় লেজেন্ড রোহিত শর্মার মতো যে পাঁচবার আইপিএল ট্রফি জিতিয়েছে, সেই লেজেন্ডকে সম্মান দিতে পারলো না mumbai indians. আর আমরা কি করে আশা করছি যে মুম্বাই অন্য প্লেয়ারদেরকে সম্মান দেবে? রোহিত শর্মা যে কিছুদিন আগে এত সুন্দর ভারতকে ফাইনাল পর্যন্ত নিয়ে গেছিল, সেই লেজেন্ড রোহিত শর্মাকে ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দিয়েছে mumbai indians. এই জন্যই বলা হয় যে বিজনেসম্যান, আইপিএলটা হচ্ছে ব্যবসায়ীদের খেলা। কারণ যেখানে লেজেন্ড রোহিতের মতো লেজেন্ড সম্মান পায় না, সেইখানে অন্যান্য প্লেয়াররা আর কি সম্মান পাবে। এই যে রোহিত শর্মাকে ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দিয়েছে, এটা নিয়ে কিন্তু প্রচণ্ড ক্ষেপে গেছে পাবলিক, যার জন্য একদিনেই দেড় লক্ষর বেশি লোক মুম্বাই ইন্ডিয়ান্সকে সোশ্যাল মিডিয়া দিয়ে আনফলো করে দিয়েছে। এবং বহু বহু লোক এইটা বলছে যে রোহিত শর্মার জন্য অনেক দিন মুম্বাইকে সাপোর্ট করতাম, তো মুম্বাই এইভাবে রোহিতকে যে সম্মান দিল না, এরকমভাবে বেইজ্জত করলো, এইবার তারা কিন্তু মুম্বাইকে সাপোর্ট করবে না, তারা আইপিএলের অন্যান্য দলকে সাপোর্ট করবে। তো অবশ্যই মুম্বাই এটাকে বলে বিজনেসম্যান। এইটা আমরা বুঝতে অনেকটা পেরেইছিলাম যখনই গুজরাট টাইটেন্স থেকে হার্দিক এসেছিল মুম্বাই ইন্ডিয়ান্সে, তখন দুই পক্ষর মধ্যে কিন্তু এটা হয়েছিল যে কথা, মুম্বাই রাজি হয়ে গেছিল তখনই যে হার্দিককে ক্যাপ্টেনশিপ দেবেই।
এবং হার্দিককে যখন তারা অ্যানাউন্স করে যে প্রথমে ভাইস ক্যাপ্টেন বানাবে, তখন কিন্তু জাসপ্রীত বুমরা প্রচণ্ড দুঃখ পেয়েছিল। জাসপ্রীত বুমরা নিজের সোশ্যাল মিডিয়া সাইটে সাইলেন্স বলে একটা স্ট্যাটাস দিয়েছিল এবং তারপরে যখন ভাইস ক্যাপ্টেন থেকে হার্দিককে সোজাসুজি ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হলো, এটাই কিন্তু অনেক অনেক শুধুমাত্র আমাদের ফ্যান্স নয়, এটা ক্রিকেট এক্সপার্ট এবং মুম্বাই ইন্ডিয়ান্সের নিজের খেলোয়াড়রাও কিন্তু অনেক দুঃখ পেয়েছে। যেমন সূর্যা কুমার যাদব, তিনি নিজের সোশ্যাল মিডিয়া সাইটে একটা হার্ট ব্রেকিংয়ের চিহ্ন দিয়েছে। মানে এই যে মুম্বাই থেকে রোহিত শর্মাকে ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এটাতে কিন্তু সূর্যা কুমার যাদবও প্রচণ্ড রকমভাবে দুঃখ পেয়েছেন। আমি তো মনে করি রোহিত শর্মাকে ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দেওয়াটা একদমই উচিত নয়। আর সত্যি কথা বলতে আইপিএল এর কোন ফ্র্যাঞ্চাইজি সম্মান করতে জানুক না জানুক, KKR কিন্তু সমস্ত প্লেয়ারকে সম্মান করতে জানে। গৌতম গম্ভীরের এক্সাম্পলটাই দিই। গৌতম গম্ভীর যখন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি KKR থেকে আবার দিল্লিতে যাবেন এবং দিল্লিতে গিয়ে নিজের কেরিয়ার শেষ করবেন, তখন কিন্তু অকশানে আমার পুরো মনে আছে KKR কিন্তু গেছিল গম্ভীরের জন্য যে গম্ভীরকে আবার নেবে, এবং KKR বলেছিল যে এক মিনিট, গম্ভীরকে ফোন করে জিজ্ঞেস করেছিল যে তুমি কি সত্যি দিল্লিতে চলে যেতে চাও, এবং ফোনটা কেটে দেওয়ার পরেই কিন্তু বলেছিল যে না, আমরা গম্ভীরকে নেবো না। মানে KKR এত ভালো সম্মান করতে জানে প্লেয়ারদেরকে, সেইখানে কিন্তু আমার মনে হয় না আইপিএল এর অন্যান্য ফ্র্যাঞ্চাইজি প্লেয়ারদেরকে সেরকম সম্মান করে। KKR প্লেয়ারদের সম্মান করে বলেই রিঙ্কু সিং পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে রিটার্ন হয়ে গেছে কলকাতা নাইট রাইডার্সে। তো রিঙ্কু সিংয়ের ব্যাপারটা পরে আসি, এবার রোহিত শর্মার আপডেটটা পুরোপুরি দিই। তো আমি মনে করি যদি রোহিত শর্মা লেজেন্ড সম্মান পেতে চায় তাহলে মুম্বাইকে মুতোর জবাব দিক, এবং রোহিত শর্মার উচিত এই মুহূর্তে mumbai indians ছেড়ে দেওয়া। কারণ রোহিত শর্মাকে আমরা সবাই জানি শান্ত মাথার খেলোয়াড়, খুব একটা বেশি ঝামেলা জড়াতে চায় না, যেরকম হচ্ছে হচ্ছে হোক, রোহিত শর্মা এরকম প্লেয়ার। তো সেই জন্য রোহিত শর্মার কিছু বলেনি হয়তো এখনও অবধি। তো আমি তো মনে করি এই যে অসম্মান করেছে রোহিত শর্মাকে, এরপরে রোহিত শর্মার কিন্তু মুম্বাই ছেড়ে দেওয়া উচিত। এবং যদি রোহিত শর্মা সত্যি সেরকম সম্মান পেতে চায় তাহলে রোহিত শর্মা চলে আসুক KKR। KKR সমস্ত প্লেয়ারকে এত সুন্দর সম্মান করে। রাসেল তাকে ষোলো কোটি টাকা দিয়ে রেখে দিয়েছে, সুনীল নারিন লাস্ট দু তিন বছর পারফরমেন্স করতে পারছে না, কিন্তু তাও সুনীল নারিনকে রেখে দিয়েছে, কারণ KKR প্লেয়ারদেরকে এতটা ভালোবাসে। তো আমি তো মনে করি এই মুহূর্তে রোহিত শর্মার মুম্বাই ছেড়ে দেওয়া উচিত, এবং যদি সম্মান পেতে চায় রোহিত শর্মা, সত্যি করে ভালোবাসা পেতে চায়, তাহলে সেটা আবার KKR আসুক। কলকাতার লোকরা রোহিত শর্মাকে প্রচণ্ড ভালোবাসে। তো আপনার বক্তব্যটা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন ভিডিওর শেষে। এইবার আমি যে রিঙ্কু সিংয়ের কথা বলছিলাম যে KKR যখন প্লেয়ারদেরকে এত সম্মান করে, ভালোবাসা দেয়, তাই জন্য পঞ্চান্ন লক্ষ টাকা রিঙ্কু সিং তিনি রিটেন হতে রাজি হয়ে গেছেন। যেইখানে আমি গ্যারেন্টি দিয়ে বলছি রিঙ্কু বর্তমানে যা ফর্মে আছে, ভারতের জন্য যা ফিনিশিং করছে, KKR এর জন্য লাস্ট সিজন যা ফিনিশিং করেছে, রিঙ্কু সিংকে যদি আইপিএল এর অন্য মানে যদি KKR ছেড়ে দিত রিঙ্কু সিংকে, তাহলে আইপিএল এর অন্যান্য ফ্র্যাঞ্চাইজি রিঙ্কু সিংকে ছ কোটি সাত কোটি টাকা দিয়ে নিতই নিত। যেখানে রিঙ্কু সিংয়ের টাকার বৃষ্টি হতে পারতো, সেইখানে রিঙ্কু সিং লয়াল কত সেটা দেখিয়েছে। যে যখন রিঙ্কু সিংয়ের নাম কেউ জানতো না, রিঙ্কু সিংকে কেউ চিনতো না, রিঙ্কু সিংকে KKR তখনও রিটেন করেছে, অকশানেও KKR রিঙ্কু সিংকে নিয়েছে। মানে রিঙ্কু সিংকে এতটা মানে বলবো সম্মান দিয়ে একটা জায়গায় পৌঁছে দিয়েছে KKR, এবং সেই KKR যে জায়গায় পৌঁছে দিয়েছে রিঙ্কু সিংকে, রিঙ্কু সেইখান থেকে নিজের দমে উঠে এসেছে। তাই রিঙ্কু সিং খুব ভালো লেগেছে, মন জয় করে নিয়েছে রিঙ্কু সিং। তিনি লয়াল কত, কতটা মানে KKR তিনিও সম্মান করেন সেটা কিন্তু দেখিয়েছে। যেইখানে অন্যান্য প্লেয়ার হলে ছেড়ে দিত দল, বলতো আমাদেরকে পাঁচ ছ কোটি টাকা দাও নয়তো কিন্তু আমি খেলবো না, সেইখানে পঞ্চান্ন লক্ষ টাকা দিয়েও রিঙ্কু KKR খেলতে রাজি হয়ে গেছেন। তাই জন্য রিঙ্কুকে সত্যি আমার স্যালুট, কারণ পয়সার থেকেও বেশি সম্মানটা বেঁচেছে রিঙ্কু সিং। তো বন্ধুরা এইবারে বলি, শার্দুল ঠাকুর কিন্তু আবার ফেরত যেতে পারে চেন্নাই সুপার কিংসে। কারণ আমরা দেখেছি শার্দুল ঠাকুর তিনি কিন্তু চেন্নাই থেকেই উঠে এসেছিলেন, তিনি তার সবথেকে বেস্ট ক্রিকেটটা চেন্নাই সুপার কিংসেই খেলেছিলেন, বল করে ম্যাচ জেতাতেন, ব্যাট করে ম্যাচ জেতাতেন। তাই যেহেতু চেন্নাই সুপার কিংসের কাছে এই মুহূর্তে টাকাই টাকা, কিন্তু চেন্নাই সেরকম প্লেয়ার লাগবে না, কারণ চেন্নাই কিন্তু দল পুরোপুরি তৈরি। তাই আমি মনে করি চেন্নাই তারা কিন্তু আবার শার্দুল ঠাকুরের জন্য ঝাঁপাতে পারে, কারণ আমরা জানি মহেন্দ্র সিং ধোনি রিইউনিয়ন করতে পছন্দ করেন, মানে নিজেদের প্লেয়ারকে আবার দলে ফিরিয়ে আনতে পছন্দ করেন। তাই আমি মনে করি শার্দুল ঠাকুরকে কিন্তু চেন্নাই সুপার কিংস নিলেও নিতে পারে, এবং শার্দুল ঠাকুরকে কিন্তু যেই দল নিক সেই দল কিন্তু শার্দুল ঠাকুরকে আট কোটি ন কোটি টাকা দিয়ে নেবেই। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন, শার্দুল ঠাকুর কিন্তু চেন্নাই সুপার কিংসে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এইবারে বলি গৌতম গম্ভীরের পছন্দের বোলার কে, মিচেল স্টার্ক নাকি জেরাল্ড কোটজে? তো এই মুহূর্তে কিন্তু KKR তাদের প্লেয়ার অপশনে তেত্রিশ কোটির কাছাকাছি তাদের হাতে আছে, এবং এই তেত্রিশ কোটির মধ্যে KKR টোটাল বারোটা প্লেয়ার নিতে হবে, তার মধ্যে চারটে ফরেন প্লেয়ার KKR নেবে। এবং এর থেকে পরিষ্কার যেহেতু চারটে ফরেন প্লেয়ার KKR নিতে পারবে, এর মধ্যে হয়তো KKR একটা ভালো বিদেশি পেস বোলার নেবে, সেটা জেরাল্ড কটজে হতে পারে, মিচেল স্টার্কও হতে পারে। যদি আমরা ধরি মিচেল স্টার্ক বাঁহাতি পেস বোলার, চমৎকার ইয়র্কার মারতে পারেন, ভালো এক্সপিরিয়েন্স বোলার, এর আগে আইপিএল খেলেছিল, ভালো পারফরমেন্স করেছিল, তো মিচেল স্টার্কের জন্য কিন্তু KKR আট ন কোটি টাকা খরচা করেই দেবে চোখ বন্ধ করে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসে জেরাল্ড কটজে, নতুন বোলার, বিশ্বকাপে ভালো পারফরমেন্স করেছে, এবং এতে এক ফোঁটাও সন্দেহ নেই যে জেরাল্ড কোটজের জন্যও কিন্তু আইপিএল এর অনেক দল লড়াই করবে। সিএসকে লড়াই আসতে পারে, আরসিবি আসতে পারে, KKR তো থাকবেই থাকবে, তো গৌতম গম্ভীরের পছন্দের বোলার কে হতে পারে? তো আমি তো মনে করি গৌতম গম্ভীর তিনি মিচেল স্টার্ককে নিতে পারেন, কারণ মিচেল স্টার্ককে নিলে KKR একটা শেষের দিকে একটু টুকটাক ব্যাটিং করার প্লেয়ারও পেয়ে যাবে এবং মিচেল স্টার্ক যেহেতু এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাই আইপিএল তিনি এর আগে যখনই খেলেছেন ভালো খেলেছেন। তাই আমি মনে করি জেরাল্ড কটজের থেকেও বেশি KKR মিচেল স্টার্কের জন্য ঝাঁপাতে পারে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন KKR কিন্তু মিচেল স্টার্কের জন্য ঝাঁপাবে। এবং তাছাড়া KKR এর কাছে যে টোটাল চারটে বিদেশি থাকবে তার মধ্যে KKR একটা ভালো পেস বোলার হয়ে গেল। KKR চেষ্টা করবে একটা ভালো বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান নেওয়ার। রহমানুল্লাহ গুরবাজ এই মুহূর্তে KKR এর একমাত্র বিদেশি উইকেট কিপার এবং তার সঙ্গে KKR আরও একটা ভালো বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান নেওয়ার চেষ্টা করবেন। এবং শুধু তাই নয়, তার সঙ্গে কিন্তু KKR আরও একটা ভালো ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান নেওয়ার চেষ্টা করবেন। মানে KKR যেটা অকশানে সব থেকে বেশি নেবেই সেটা হচ্ছে একটা ভালো ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান। যদি কোনো ভালো যদি কোনো বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান না চলে বা KKR কে অন্য জায়গায় বিদেশি প্লেয়ারকে অ্যাড করতে হয়, তখন কিন্তু KKR এই ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যানটাকে খেলাতে পারে। তাই KKR একটা ভালো ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান নেবে এবং তিন নম্বর বিদেশি আন্দ্রে রাসেলের ব্যাকআপ নিতে পারে KKR, আর একটা KKR নিতে পারে একটা অলরাউন্ড স্পিন বোলার। তো এই চারটে বিদেশির জন্য কিন্তু ঝাঁপাতে পারে KKR. বাদ বাকি KKR কিন্তু আটটা ডোমেস্টিক প্লেয়ার ভারতীয় প্লেয়ার নেবে, তার মধ্যে ওপেনার থাকবে, একটা ভালো পেস বোলার থাকবে ভারতীয় এবং একটা উইকেট কিপার ব্যাটসম্যান থাকবেই। তাছাড়া KKR ছোটোখাটো প্লেয়ারের জন্য ঝাঁপাবে, যাদের আনক্যাপ বলবো আমরা। তো টোটাল কিন্তু KKR এর গেম প্ল্যান এই বছর আইপিএল অকশনে অনেকটাই পরিষ্কার হবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় KKR এর কোন কোন প্লেয়ারকে অকশানে নেওয়া উচিত, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি এই ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।